আরে গাইস,
হঠাৎ করে কেন বল?
তো গাইস আর নতুন ভিডিওতে আবারও সবাইকে স্বাগত। আজকে আবারও নতুন একটা blog নিয়ে চলে এসেছি। এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে blog আসবে। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। রেডি করছি তো গাইস, আমি এখন আত্মহত্যা করতে যাচ্ছি এত উপর থেকে।
হুম,
আমি লাফ দেবো দিই না? আমি যদি মরে যাই তাহলে আমার বাচ্চার খেয়াল রাখিস।
অবশ্যই।
পোদ গরম হয়ে গেল পুরো। আমাদের ইতিমধ্যে আজকে কি স্যাড স্যাড স্টোরি চলছে না? তো আজকে একটা স্যাড স্টোরি চলছে। আমরা সেই বিখ্যাত কোচের বাগানে আছি। অবশ্যই এটা এখন আর কোচের বাগান না, কি যেন নাম বেশ, কি কাঙ্গানা পার্ক না কি এক, যাই হোক হবে কিছু একটা।
কঙ্গনা পার্ক। কি একটা কঙ্গনা পার্ক।
তো আজকে ভালো একটা বিষয় সেটা হচ্ছে যে স্যাড স্টোরির সাথে সাইডে কি সুন্দর একটা ভালো গান চলছে, মানে প্রত্যেকটা যে চালাচ্ছে তার বুকেও প্রচন্ড পরিমাণে কষ্ট, এটা বোঝা যাচ্ছে আর কি। মানে ব্যাকগ্রাউন্ডের সাথে খুব যাচ্ছে। এই চেহারার সাথে পাশাপাশি আর একটা চেহারা অন্যের দশজনের কাছে ফুটিয়ে তোলাকে অ্যাক্টিং বলে। আর কিছু হয় নাই?
আমি বলছি acting is a mechanical survival.
হ্যাঁ
মানে অ্যাক্টিং হচ্ছে বেঁচে থাকার প্রক্রিয়া।
হ্যাঁ
আমরা সাধারণ জীবনে যাই করি সেটাই একটা অ্যাক্টিং, সেটা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেটাকেই আমরা ক্যামেরার সামনে উপস্থাপন যদি ঠিকঠাক করতে পারি সেটাই হচ্ছে মেথড অ্যাক্টিং। আর এটাই হচ্ছে perfect acting.
হ্যাঁ,
Acting is a mechanical survival.
আচ্ছা, এটাই
ব্যাস, আমি যতটুকু জানি।
সবকিছু মিলিয়ে সে শিক্ষিত, আমি অশিক্ষিত, এটাই প্রমাণ পেল। তো চলো দেখতে থাকো।
জুদা হো রা,
এটা হচ্ছে এরকমই যে ফার্স্ট সিনেই দুজনের সাথে ঝগড়া করে কি হয়ে যাবে,
জুদা হয়ে যায়, হ্যাঁ মানে আলাদা হয়ে যায়।
জুদা জুদা, ওটাকে কি বলে, জুদা
সে জুদা হো, হ্যাঁ ও গান গানা।
জুদা সুদা চোদা। এটা হচ্ছে আজকের ভিডিওর শ্রেষ্ঠ পার্ট বলতে গেলে। তো তোমরা একটু উপভোগ করো, আমরা তো করছি লাইভ উপভোগ। আমাদের আসলে ইচ্ছা হচ্ছে এই জিনিসগুলো দেখে, কিছু করার নেই। চলো দেখতে থাকো।
2,000 years later.
ওয়েদারটা আজকে খুবই রোমান্টিক।
রোমান্টিক।
কাশ সবার মতন আমারও একটা সঙ্গ হতো। সঙ্গটা কিন্তু ওই নারীদেরই বোঝাচ্ছে। কাশ একটা সঙ্গ হতো এই রোমান্টিক ওয়েদারে আমরা দুজন মিলে দুজনের হাতের সাথে হাত মিলিয়ে আমরা একটু মনের কথা বলতে পারতাম দুজনে। কাশ এটা সম্ভব হতো।
তোমার ये ख्वाब क्या अधूरी रहेगी?
খাব আধুরা একদিন হবে, বিশ্বাস আছে। মানুষ হয়ে যখন জন্মেছি একটা মানুষ তো পাবো, বিশ্বাস আছে একটা মানুষ পাবো। সে কবে পাবো তার ঠিক নেই, পাবো একদিন। এই আশা নিয়েই একদিন বেঁচে থাকতে হবে, আদৌ পাই আর না পাই এই আশা নিয়েই বেঁচে থাকবো যে একদিন পাবো ঠিক।
এই আশা নিয়ে বেঁচে থাকতে হবে।
আসলে ইতিমধ্যে আমি শুটিংয়ে চান্স পেয়ে গেছি। হ্যাঁ, সেই বিখ্যাত অ্যালবাম ভিডিওতে আমার ছোট্ট একটা পার্ট আছে, আর সেটা আমি ব্লগের মাধ্যমে দেখাবো, তোমরা এনজয় করো। আর মাঝখানে আমি চুদু হয়ে গেছি, চুদু।
তাকে মেকআপ করিয়ে দিচ্ছে, কারণ সে মডেল হয়ে গেছে।
মজা পাচ্ছি। হ্যাঁ, এটা এই সাইড, এই সাইড, এই সাইড, ভালো করে, ভালো করে।
তোমার নিজেকে কি সুপারস্টার মনে হচ্ছে?
অবশ্যই সুপারস্টার, সুপারস্টার না, নিজেকে এখন পুরো সুপারস্টার লাগছে, ভাবই আলাদা।
সুপারস্টার। চোখটা বন্ধ করো।
এই দুজন দুজন মেকআপ আর্টিস্ট রেখেছি, বুঝতে পারলে তো? দিকে দেখি। হ্যাঁ, এবার তোমরা পেছন দিকে হাঁটো, সবাই তো সামনের দিকে হাঁটো, তুমি এদিক ঘুরে এদিক ঘুরে পেছন দিকে হাঁটো, উল্টো করো। হ্যাঁ, এবার পেছন দিকে, আরে উল্টো, হ্যাঁ উল্টো ভাবে হাঁটো। এই তো, এই তো ক্রিয়েটিভিটি, এগুলো হচ্ছে ক্রিয়েটিভিটি।
এ চলো প্রণব আসো।
ভালো লাগছে তোমার আজকে?
আমাকে কেমন লাগছে সেটা আমি জানি না, বাট আমি মনের দিক থেকে ভীষণ হ্যাপি।
কেন কেন হ্যাপি?
এ মেরা জান হ্যায়,
তো গাইজ, দীর্ঘকাল পরে আমরা না মানে ওরা তো আসা অভ্যাস আছে, দীর্ঘকাল পরে আমি নিজে পার্সোনালি অনেক দামি একটা রেস্টুরেন্টে ইতিমধ্যে বসে আছি। খুব ভালো লাগছে, মানে আমি যেন রিচ রিচ মনে হচ্ছে। হাতে আপেলের 11 ফোন, তারপর ইউটিউব স্টারদের সাথে ভিডিও, তারপর দিনের শেষে দামি রেস্টুরেন্টে খাওয়া, ভাবটাই আলাদা, মানে এখন ভাব বেড়ে গেছে, এরকম একটা ফিল আসছে। তো সমস্যা নেই, সব কিছুই জীবনের সাথে একটা অংশ, সবই চলে।
পরিবর্তন মানুষের
হ্যাঁ, সময়ের সাথে মানুষের পরিবর্তন আসে, কিন্তু নিজের থেকে আসেনি, এটা অন্যের করা পরিবর্তন। ঠিক আছে, সমস্যা নেই, সবাই পাশে থাকলে জীবনটা অনেকটা ইজি হয়ে যায়, এর থেকেই বোঝা যায়।
এদিকে বোঝা যায় যে every man need other man, প্রত্যেক মানুষের অন্য মানুষের প্রয়োজন হয়,
হ্যাঁ অবশ্যই, মানে নিজে চলার জন্য অন্যের থাকাটাও অনেক জরুরি।
জরুরি।
এটাই হচ্ছে কথা যে সবাইকে নিয়ে চলো, তাহলে সবাই কিছু না কিছু করতে পারবে জীবনে, তারও অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা প্রবণতা থাকতেই পারে। এবার আমরা কি বলতো, ওই একজন উপরে উঠছে সেটা দেখে আমরা তাকে ডাউন করার চেষ্টা করি বা তার পাশে থাকার চেষ্টা করি না, কারণ সে উপরে হচ্ছে, আমি কেন তাকে সাহায্য করবো, তাই না?
হিংসে করি।
তো বিষয়টা কি, তুমি যদি কাউকে কখনো উপরে ওঠাতে সাহায্য করো, বিনিময় তুমি যদি এটা চিন্তা না করো যে আমার প্রফিট নেই, এটা যদি চিন্তা করে যদি তার হেল্প করো, দেখবে ওই যে কারোকে তুমি হেল্প করেছো সেই পরিণামটা তুমিও কখনো কখনো ফেরত পাবে, আর খুব ভালোভাবে ফেরত পাবে সেই পরিণামটা, যে তুমি কারোর উপকার করছো সেই জিনিসটাই। ব্যাকগ্রাউন্ড প্রচুর মিউজিক আসছে, খুব নয়েজ আসছে, তাই এখন বেশি কিছু কথা বাড়াচ্ছি না। দিনের শেষে খাওয়া দাওয়া করে বাড়ি যাব।
এখানে বেসিন নেই, তুমি এখানে প্রথম এসছো।
তো এইভাবেই দিনের শেষটা হলো। আজকে নতুনও অনেক অভিজ্ঞতা হলো, তো দেখতে থাকো। গাইস, অবশেষে দিনের শেষ। তো আজকে ব্লগটা এইখানে এন্ড করতে হচ্ছে, কারণ এই দুজন ভদ্রলোকের আজকে জন্মদিন। তো অনেকে অনেক প্রকার উইশ করে, পয়দা দিবস হোক, বার্থডে হোক, যে যেরকমভাবে উইশ করে পারে। তো দুজনেই খুব কাছের মানুষ।
ভাই আমার ভাই,
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে বল,
সবাই সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, সবাই ধান্দায় মিশবে, আমি কিন্তু ধান্দায় মিশি সাবস্ক্রাইবের জন্য। যাই হোক, তো আজকে দুজনের বার্থডে, তো এখন আমরা কেক কাটবো, সেটাই তোমাদের দেখাবো, আর এরপরে ব্লগটা আজকে শেষ করবো। তো চলো দেখতে থাকো।
Birthday dear Souvik, happy birthday dear
হ্যাপি বার্থডে সৈকতের নাম, হ্যাপি বার্থডে।
আরে আমি খাওয়াচ্ছি। আরে আরে
ভালো করে, ভালো করে লোমে একটু লোমে ভরা, লোমে ভরা।
আরে না না, সারা মুখে লাগা কোনো।
একটু লোমে ভরা।
এইদিকে দেখো কি হচ্ছে জানি না।
এ তোমরা কি করছো?
বন্ধু ভাই
হ্যাঁ মাখো, ভালো করে মাখো। তুমি মাখোনি কিন্তু।
Thank you বন্ধু, thank you এত সুন্দর একটা অনুভূতি দেওয়ার জন্য।
ওদিকে একদম অনুভূতি হতে থাকবে।
ये हम है, ये हमारा दोस्त लोग है और ये
হয়ে গেছে, অনেক হয়েছে। তো গাইস আজকের মতন এখানেই বিদায় জানাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো। ধন্যবাদ।
এ ভাই।